গানের টাকা হারাম, তাই না খেয়ে বাড়ি তৈরি করছি, এমন মন্তব্য করেছেন আলী হাসান। রাজধানীর নিকটস্থ জেলা নারায়ণগঞ্জের ছেলে র্যাপার আলী হাসান বাবার অসুস্থতার জন্য পারিবারিক হার্ডওয়্যারের ব্যবসায় হাল ধরেছিলেন, কিন্তু ক্ষতির মুখে দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত সেই ব্যবসা প্রায় বছরখানেক আগে গুটিয়ে নিতে হয়েছে তাকে। আর এই পারিবারিক ব্যবসায় গিয়ে নিজ জীবনের বাস্তবতা তুলে এনেছেন গানে গানে। এর আগে ব্যবসার পরিস্থিতি শিরোনামের একটি গানের মাধ্যমে অল্প সময়ের মধ্যে আলোচনায় উঠে আসেন এই আলী হাসান। গানটির মাধ্যমে দর্শক মহলে বেশ পরিচিতিও লাভ করেন। আর আলোচিত এই গায়ক সম্প্রতি আলোচনায় এসেছেন গানকে হারাম দাবি করে এক মন্তব্যের মাধ্যমে, যা নিয়ে নানা চর্চা শুরু হয়েছে Social Media য়। একটি গণমাধ্যমে এসে র্যাপার আলী হাসান বলেন, গান বাজনার টাকা হারাম, এখানে কোনো হাদিস চলবে না, যা হারাম তা হারামই। আমার অটো বিজনেসের টাকা হালাল, সঙ্গীত থেকে আয় হচ্ছে হারাম, এজন্য ব্যবসার টাকা মানে হালাল আয় বাজার সদাই করি, আর মিডিয়ার টাকা মানে হারাম আয় বিল্ডিং তৈরি করি, মিলাই ঝিলাই করতেছি সব। অনুষ্ঠানের উপস্থাপক তাকে প্রশ্ন করেন, বউ কিছু বলে না যে তুমি এত বড় স্টার হয়ে গেছো? জবাবে র্যাপার আলী হাসান বলেন, আমার বউ ধার্মিক, আমার মা বাবাও ধার্মিক, সবাই নামাজ কালাম নিয়ে আছেন, আমার বউ মাদ্রাসার। এছাড়াও এই র্যাপার জানান, তিনি গান বাজনা করেন বলে তা নিয়ে পরিবারে কোনো সমস্যা হয় না। 2010 সালে র্যাপ গানের সঙ্গে যুক্ত হন তিনি। ইতিমধ্যে কয়েকটি কনসার্টে গান পরিবেশন করেছেন। আর সম্প্রতি কোক স্টুডিওর গানে অংশ নেন র্যাপার আলী হাসান। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।